তো হইয়া পড়ছে।
এই একটা মাছ, ছোট্ট ছোট্ট একটা মাছ সকালবেলা বনি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আসসালামুয়ালাইকুম প্রিয় বন্ধুরা, আজকে 28 নভেম্বর শুক্রবার, অনেকদিন পর আসলাম আজকে আবার নান্দাইল কুমুল্লি টাঙ্গাইল মাছ ধরার জন্য। পিছনে দুটো শিকারি দেখছি কেবল আসতেছে এরা, আর আমি ওই যে সেট আপ নিয়ে রেডি। দেখি আমার লোকেশনে আমি বসবো, সামনে যাব, কি মাছ হয় আজকে। সারাদিন থাকতে পারবো না, আজকে 12টা পর্যন্ত মাছ ধরবো। তো এইটুকুর ভিতরে কি মাছ ধরতে পারি আপনাদের ভিডিও মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনার সাথে থাকুন। আর আজকে মূলত আমরা মাছ ধরবো ব্লকে, ব্লকে কালিবাউস মাছ ধরার চেষ্টা করবো। আর রাস্তাটা দেখাচ্ছি কি অবস্থা, রাস্তার মধ্যে দিয়ে যাইতে হয়, ব্লকে একবার পা পিচ্ছিল খাইলে তো অবস্থা খারাপ। তো যাই, আমিও ওই যে কর্নারের নৌকার এখানে বসবো ইনশাল্লাহ। তো মাছ ব্লকে ভালোই হয়, তবে ইদানিং যে পরিমাণে ইলেকট্রিক শক দিচ্ছে তাতে মাছের বংশ নির্বংশ হয়ে যাচ্ছে। তো যাই হোক, কী করার আর। এই যে প্রচুর শিকারি বসছে এখানে, একবারে লেভেল হয়ে গেছে। দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। আর পানি একবারে মোটামুটি সুন্দর সাইজের পানি। ওই পাশে কি পরিবেশ দেখা যাক, মোটামুটি ভালো কি খারাপ মিলে ঝুলে আছে। এই পাশে মোটামুটি ভালো যায়। দেখা যাক আজকে এখানে বসবো। তো দোয়া করুন বন্ধুরা, আজকে কি মাছ ধরতে পারি আপনার সাথে থাকুন। আর মাছ ধরলে অবশ্যই ভিডিও আকারে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ বন্ধুরা, অবশেষে দুইটা বড়শি ফেলে দিলাম। এখানে একটা মাছের ওয়াশ দেখলাম একবার কিনারে, এই জন্য কিনারে বসে ফেললাম। দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। আপনারা সাথে আছেন, দোয়া করবেন ইনশাল্লাহ আজকে যেন মাছ ধরে দেখাতে পারি আপনাদের ভিডিওর মাধ্যমে। চেষ্টা করি সবসময় যেন একটি মাছ আপনাদের হিট করে দেখাই, কিন্তু এরকমভাবে দেখানো হয় না। যাক, মন খারাপ করবেন না, ইনশাল্লাহ নসিবে থাকলে লাইভে ক্যামেরাতে মাছ দেখানোর চেষ্টা করবো। আর একটা দুঃখের বিষয় বন্ধুরা, আমার এই যে এই মেশিনটার এই পাশে যে একটা লক থাকে, যে লকটা, এই লকটা হারায় গেছে। এই মেশিনের লক এটাতে লাগাইছি, তো তারপর দেখা যাক ওটা লক ছাড়া কি হয়, চিন্তা ভাবনা করতেছি। তো ঠিক আছে, ভিডিওটি দেখতে থাকুন পুরো, আশা করি মাছ পাওয়া যাবে। সকালে দু একটা মাছের ওয়াশ দেখতেছি, ভালো লাগতেছে আর কি। এটা মাছ, ছোট্ট ছোট্ট একটা মাছ সকালবেলা বনি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই যে, হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো লাগছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, না আমি জানি ভাইয়ের লাকও ভালো এবং মাছ মারতে প্যারা আছে।
যাইতে পারবো না।
না বসে আমি এখানে বসে ফেলে বসে বসে আসছি। আজকে একটা খাওয়া পাইলাম না এখনো। বড় ভাইটা মাছ লাগাইছিল, ছুটা হেলাইছে, আর আমাদের শিমুল ভাইটা একটা মাছ ধরলো, দেখতে পাইলে। দেখা যাক কি হয় ইনশাল্লাহ। আস্তে আস্তে প্রচুর শিকারি আসতেছে। বড় ভাই কি অবস্থা, কই থেকে আইলেন? কুমুল্লি। মাছ টাছ হয়?
মাছ হয় না ভাই, ওপার থেকে মারে খালি।
ওপার ওপার থেকে মারে। কি অবস্থা ভাইয়া, খাইটাই আর খাই না? একটা যাওয়ার পর আর কিছু কয় না। এই পাশে প্রচুর শিকারি দেখতে পাচ্ছি, নতুন নতুন শিকারি আসতেছে।
এই কোথায় 50 টাকা রুটি কিনলি, 20 টাকা পাউরুটি কিনলি, 70 টাকা নষ্ট হইতো না।
বাইরে কি মাছ মারেন এর আগে দু একদিন আইছেন?
না ভাই, এই প্রথম আসলাম।
হ্যাঁ,
এই বয়সে প্রথম আইলাম।
বয়সে প্রথম। সি মাছের হাঁটা নেই নাই, খাইবো আর কি। মাছ লাগাইছে, ছোট্ট মাছ। খেলতেছে সুন্দর করে, হ্যাঁ সেই সুন্দর উঠতেছে একেবারে।
ক্যাচিং তো লাগবো কে বয়রা, এই মাছ তো ক্যাচিং লাগে, তো হইয়া পড়ছে।
হ্যাঁ, একেবারে সুন্দর। এই যে জায়গা ফুটছে আর বাপের ক্ষমতা নাই যাও নে। এর একটু মোটামুটি সাইজ আছে, এরকম সাইজের হলে তা যাক।
লাগছেও মাছ একবারে জায়গা মতো।
হ্যাঁ জায়গা মতোই ঠেকছে। দূরে না ঢেলায় কিনারে ঢেলাইলে ভালো হয়েছিল না।
এটা আবার দিছিল।
হ্যাঁ, ঠিক আছে ভাই, এটা মারলো। আমরা আজকে এখনো মারতে পারি নাই, খাওয়াই পাই নাই, লাগবে আর কি। তো দেখা যাক, আর কিছু সময় আছি আমরা। তিনটে বসে ফেলছিলাম মোট। তো বন্ধুরা বসে টসে গুছাই নিছি, এখন 12:30 বাজে, আজান দিচ্ছে, চলে যাব। এই যে এই পাশে শিমুল ভাই মাছ মারছে দুইটা কালিবাউস, আজ দেখাবো ইনশাল্লাহ। আর আমি একটা রিটে মারছি, ওটা ছোট্ট সাইজ, দেখানোর মতো না। তো এই যে এই পাশে আরো শিকারীরা মাছ ধরছে, আর এই যে ভাইয়ের মাছ, দুইটা মাছ আছে ছোট ছোট, ছোট বলতে মোটামুটি ভালো সাইজেরই।
না, দুইটা 600-700 গ্রাম হবো, 600 গ্রাম হইতে পারে। যাই হোক, এই যে মাছ দুইটা, এই মাছই। তো আমরা এখন চলে যাচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।